আসসালামু আলাইকুম। সো হ্যাঁ এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো ফাইনালি নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকে আমরা একটা নতুন অ্যাপসের সাথে পরিচিত হব। দেন আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাওয়ার পর আমরা লেখ সার্চ করব, সার্চ বারে Photoroom, ঠিক আছে, P H T O R double O M, দেখতে পাচ্ছেন Photoroom. সো এখানে দেখতে পারতেছেন আমার আনইনস্টল দেওয়া, মানে আমি প্রিমিয়াম ভার্সনটা ইউজ করতেছি। সো আপনারা এখান থেকে প্রিমিয়ামটা নিয়ে সবচেয়ে ভালো হবে। দেন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রিমিয়ামটা লিঙ্ক দিয়ে থাকবো টেলিগ্রামের, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। সো আমি ফার্স্ট অফ অল Photoroom অ্যাপসের ভিতরে চলে যাব। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন স্টার্ট ফ্রম ফটো, ঠিক আছে। সো আমরা এখানে ক্লিক করব। দেন আমি এখান থেকে গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করব, আপনারাও একটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সো আমরা ছবিটা সিলেক্ট করে নিলাম। দেন এখন দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন এই দেখতে পাচ্ছেন এআই, ঠিক আছে, এআই ব্যাকগ্রাউন্ড। সো আমরা এখানে ক্লিক করব। দেখেন এখানে দেখতে পাচ্ছেন উপরে, হ্যাঁ, একটা স্টোরি নামে অপশন আছে, এই একদম উপরে স্টোরি নামে অপশন আছে। সো আমরা এখানে স্টুডিও থেকে বি থ্রি করে দিব, ঠিক আছে। দেন তারপর ক্লিক করব। এখানে আপনি নিচে ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, এখানে ক্লিক করে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। দেন আমরা এখানে সানসেট ক্লিক করব। দেন সানসেট আছে, এখানে অনেক অপশন আছে, ঠিক আছে, আপনি এখান থেকে ক্লিক করে নিতে পারবেন, দেখতে পারবেন। দেন জেনারেট মোডে ক্লিক করলে এখান থেকে চারটি করে ফটো আপনার জেনারেট হবে, ঠিক আছে। দেখেন একদম রিয়েলিস্টিক, মানে চারটা করে ফটো একদম রিয়েলিস্টিকভাবে এখানে জেনারেট হচ্ছে। সো আমরা এখানে কাস্টমাইজ this background এখানে ক্লিক করব। দেন তারপর একদম নিচে দেখতে পাচ্ছেন ইনস, এখানে ক্লিক করবেন নিচে, তারপর অ্যাড your one, ঠিক আছে। আমরা এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড মানে সিলেক্ট করে নিব। সো আমি ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করছি, দেখতে পাচ্ছেন এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম। সো এখন ব্যাকগ্রাউন্ডটা দেখি কি আউটপুট দেয়, একটু লোড নিচ্ছে। ও মাই গড, দেখতে পাচ্ছেন একদম, ঠিক আছে, পিছনে ব্রোকে ইফেক্ট, হ্যাঁ, সানসেট পিছনে, মানে একদম রিয়েলিস্টিক। আপনি যেন, আমি কিন্তু একটু হেলে আসলাম, দেন যার কারণে পিছনে একটা টেবিল বসাই দিছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ, ঠিক আছে। তারপর এখান থেকে আমি আবার যদি জেনারেট মোর ক্লিক করি, দেখতে পাচ্ছেন আরও কিছু আমাদেরকে আরও চারটা ছবি এআই আমাদেরকে জেনারেট করে দিচ্ছে, ঠিক আছে। দেখেন একদম হুবহু রিয়েলিস্টিক ভাবে।
হুম, আমি আবার ক্লিক করলাম জেনারেট মোডটা। সো আমরা যত ক্লিক করবেন তত সুন্দর সুন্দর ছবি এখান থেকে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? সো এখানে আরেকটা অপশন আমি দেখাই দিচ্ছি। সো এই দেখতে পারতেছেন ছবির সাইডে ট্যাপ করবেন, ঠিক আছে? এখানে দেখতে পারতেছেন অ্যাডজাস্টমেন্ট, ব্লার, পর হচ্ছে ফিল্টার ইফেক্ট, লক অবজেক্ট, ঠিক আছে? তো আমরা ব্লার অপশনে ক্লিক করব। তো এখানে আপনি আপনার যদি ব্লার দেন, দেখেন সাতচল্লিশে দেওয়া আছে, এটা খুব খারাপ দেখা যাচ্ছে। হাইস এক বা দুইয়ে দিবেন ছবি অনুযায়ী, ঠিক আছে? সো ছবি অনুযায়ী আমি দিয়ে নিলাম। দেন এখানে অ্যাডজাস্টমেন্ট আছে, আপনি আপনার অ্যাডজাস্টমেন্টও করে নিতে পারেন। সো ছবির মানে মূল ফোকাসটা দেখতেন, দেখেন কতটাই দেখতে পাচ্ছেন, মানে একদম ক্লিয়ারলি ব্যাকগ্রাউন্ডের ছবির থেকে এমনি একদম রিয়েলিস্টিক ভাবে দেখা যাচ্ছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ফটাফট লাইক অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দেবেন নেক্সটে কি ভিডিও চান। সো আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।